নমস্কার বন্ধুরা, Kakolir Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন রান্না নিয়ে। তো আজকে আমি একাদশী স্পেশাল তিন তিনটে রান্না করে দেখাবো আপনাদের। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ করছি। চলুন তাহলে রান্না শুরু করে দিই। তার জন্য প্রথমে আমি উনুন ধরিয়ে নেব। তো আজকে আমি সাবুর তিন তিনটে রেসিপি করব। এখানে নিয়েছি এই যে বড় দানার সাবু, এই সাবু দিয়ে আমি লুচি করব, আর করব সাবুর পকোড়া, আর এই লুচির সঙ্গে খাওয়ার জন্য আলু মরিচের একটা তরকারি করব। তো আমি এই সাবুর লুচির জন্য প্রথমে এই সাবুগুলো ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। শুকনো কড়াই সাবু একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা এখানে বড় বা ছোট যে কোনো সাবু নিতে পারেন। আমার কাছে বড় সাবুটা ছিল, তাই বড় সাবুই নিয়েছি। সাবু আমি মিনিট তিন চারেক শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এই ভাজা সাবু এখন মিক্সচারে আমি গুঁড়ো করে নেব। এই যে সাবুদানা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। বাজারে যে এরকম কেনা চালের গুঁড়ো বিক্রি হয় সেরকম ভাবে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার আমি লুচি করার জন্য সাবুর ডোটা মেখে নেব। লুচি করার জন্য সাবুর ডো মাখবো, তার জন্য আমার এখানে একটা সেদ্ধ আলুর প্রয়োজন। আমি সেদ্ধ আলু প্রথমে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতেও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন একটু দানা দানা ভাব না থাকে, একদম মিহিভাবে মেখে নিতে হবে আলুটা। এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা মিহিভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি এই আলুর মধ্যে এই গুঁড়ো করে রাখা সাবু দিয়ে দেব। তার আগে আমি একটু হালকা করে চেলে নেব। এই দানা দানা অংশ আমি ব্যবহার করব না, কারণ লুচি বেলার সময় অসুবিধা হবে, তাই এই দানা দানা অংশ আমি ফেলে দেব। এক চামচ মতন সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেব। যে কোনো উপোসের দিনে বা একাদশীতে সর্ষের তেল বা রিফাইন তেল খাওয়া যায় না, এই কারণে আমি আজকে পুরো রান্নাটাই সানফ্লাওয়ার অয়েলে করব। আর লবণ ব্যবহার করব, এই যে সন্দক লবণ। এখানে কিন্তু নর্মাল লবণ একাদশীতে ও উপোসের দিনে খেতে নেই, তাই আমি আজকে সন্দক লবণ ব্যবহার করছি। এই লবণ আর তেল দিয়ে এই ডোটা ভালো করে মেখে নেব। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। যেরকম আমরা লুচি রুটির ময়দার ডো মাখি সেরকম ভাবে সাবুর ডোটাও মেখে নেব। প্রয়োজনে আমি জল ব্যবহার করব, অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
এই যে সাবুর ডোটা মেখে নিয়েছি। এই যে আটা যেরকম মাখি রুটি বা লুচির জন্য সেরকম ভাবে সাবুর ডোটাও মেখে নিয়েছি। এবার ঢেকে রেখে দেবো দশ মিনিট। ডোটা দশ মিনিট রেস্ট হতে হতে ততক্ষণ আমি মরিচ আলুটা রান্না করে নেবো। তার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো ঘি। এই মরিচ আলুটা ঘিতে রান্না করলেই সুন্দর একটা সেন্ট ও টেস্ট হয়, তার জন্য আমি ঘিতেই রান্না করছি। ঘির মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, সেই গোলমরিচ গুঁড়ো এখানে আমি একটু গোটা গোটা ভাবে রেখেছি গোলমরিচ। ঘিয়ে গোলমরিচ অল্প একটু নেড়ে চেড়ে ভেজে ভেজে নেব। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে এরকম টুকরো টুকরো করে নিয়েছি, সে আলু দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে ভেজে নেব। একাদশীর দিনে হলুদ খেতে নেই, তাই আমি এই রান্নায় হলুদ ব্যবহার করব না। ঘিতে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি সন্দক লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। আপনারা চাইলে এরকম শুকনো শুকনো অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। ওই শুকনো শুকনো অবস্থায় আলু মরিচটা খাওয়া যায়। আলু মরিচটা আমি একটু ঝোল ঝোল করব, তার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। ভালো করে আলু একটু ঘেটে ঘেটে ভেঙে দিয়েছি, এই দেখুন ঘাটা ঘাটা করে দিয়েছি। এবার আমি অল্প একটু ধনে পাতা দেব। আলু মরিচের তরকারিটা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা চাইলে নামানোর আগে অল্প একটু ঘিও দিতে পারেন। সাবুর মেখে রাখা ডো থেকে অল্প অল্প লেচি কেটে নেব। লেচি কেটে আমি লুচির মতন করে বেলে নেব। আমি তেল দিয়ে বেলবো। এরকম একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে গোল করে কেটে নেব। যেহেতু সাবুর লুচি, এই কারণে সাইড দিয়ে ফেটে ফেটে যাচ্ছে, সুন্দর দেখতে লাগার জন্য এরকম করে কেটে কেটে নেব আমি। এইভাবে করে প্রত্যেকটা লুচি আমি বেলে নেব। একে একে আমি সমস্ত লুচি প্রথমে বেলে নিয়েছি। লুচি বেলা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এক এক করে লুচি আমি ভেজে নেব। আমি একটু লাল লাল করে লুচি ভাজছি। এ দেখুন কত সুন্দর ময়দার লুচির মতন ফুলে উঠেছে। এইভাবে করে প্রত্যেকটা লুচি আমি ভেজে নেব।
এক এক করে সব লুচি ভেজে নিয়েছি। সাবুর লুচি ভাজা হয়ে গেছে। এবার আমি সাবুর বড়া বানাবো। তার জন্য এখানে আমি এই যে ছোট দানার সাবু ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা। এবার আমি এই সাবু ভিজানো সাবু নিয়ে নেব কিছুটা, আমি সব নেব না। আর দিয়ে দেবো সেদ্ধ আলু। ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো লবণ। আজকে আমি রান্নায় সম্পূর্ণটাই সন্দক লবণ ব্যবহার করছি। ওই লুচি ভাজার তেলেই সাবুর বড়াগুলো ভেজে নেব। সমস্ত কিছু মেখে নিয়ে এরকম করে ছোটো ছোটো করে বড়ার আকারে তেলে ছেড়ে দেব। সাবুর বড়া ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে রেডি হয়ে গেছে সাবুর লুচি, মরিচ আলু আর সাবুর বড়া। তো একাদশীর দিনে বা যে কোনো উপোসের দিনে আপনাদের যদি ঝাল ঝাল কিছু করে খেতে ইচ্ছা করে, এরকম ভাবে কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর এই যে লুচিটাও দেখুন দারুণ সুন্দর হয়েছে। দেখুন পুরো ময়দা বা আটার লুচির মতন হয়েছে, আর ফুলকো লুচি হয়েছে। মরিচ আলুর তরকারির সঙ্গে লুচিটা খেতে কিন্তু দারুণ লাগছে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।